ভাবি আমার প্রিয়ড হয়েছে প্লিজ এই বিয়েটা এক সপ্তাহ পিছানো হোক রীতা এই কথাটি বলল বলল না বিয়ে হবে প্লিজ একটু বোঝার চেষ্টা করো না বিয়ের একদিন আগে রিতার কথাটি শুনে বেশ আশ্চর্য বড় ভাবি এমন সময় রিতার মেজো ভাবি এসে বলল। রীতা মিথ্যা কথা বলিস কেন এক সপ্তাহ আগেই তো তোর প্রিয়ড হয়েছে এখন আবার কিভাবে হয় শুনি তখন আমি মিথ্যা বলেছি কাজ এড়ানোর জন্য বিশ্বাস করো তুই যে এবার সত্যি বলছিস এত কোনো প্রমাণ নেই ভাবি তুমি কিন্তু একটু বেশি বুঝছো আমার সম্পর্কে এত মাথা ঘামাতে হবে না নিজের চরকায় তেল দাও রিতার মুখে এমন কথা শুনলে মেজভাবেই আর কিছু বলল না সাথে সাথেই চুপ হয়ে যায় এমন সময় সেখানে আসলো রিতার বড় ভাই রনি চৌধুরী ভাইয়া এই বিয়েটা এক সপ্তাহের জন্য পেছানো হোক আমার সমস্যার কথাটি ভাবিদের জানালাম এখন তোমরা কি করবে সেটা তোমাদের ব্যাপার কথাটি বলেই রিতা হনহন করে সেখান থেকে চলে যায় রনি চৌধুরী বলল ওর কি হয়েছে বড় भाभी বলল মেয়েলি সমস্যা হয়েছে এখন রিতার কথায় রনি চৌধুরী কি করবে কিছু বুঝতে পারছিল না কারণ ছেলে পক্ষকে কথা দেওয়া হয়েছে কালকেই বিয়ে হবে অনেক ভেবে চিনতে দেখার পরে রনি ছেলে পক্ষকে ফোন দেয় হ্যালো রতন এই বিয়েটা প্লিজ এক সপ্তাহ পেছানো হোক কিন্তু কেন ভাইয়া আসলে কিভাবে যে বলি তোমাকে কথাটি সমস্যা নেই আপনি বলতে পারেন রনি চৌধুরীর হাত থেকে ওনার স্ত্রী মোবাইলটা নিয়ে পড়ল আসলে রিটার পিরিয়ড হয়েছে তাইও চাচ্ছে না এই বিয়েটা কাল হোক এক সপ্তাহ পরে হলে নাকি ভালো হয় ভাবি আমি একটা